আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন সাইদ ভাইকে, আপনারা কিন্তু Friends telecom টু তে আসলেই সাইদ ভাইকে পেয়ে যাবেন। সাইদ ভাই, আজকে নাকি আপনারা অ্যান্ড্রয়েডের উপরে মানে লো বাজেটের ফোনের উপরে বিশাল একটা ধামাকা অফার দিতে যাচ্ছেন, তাও আবার ইন ডিসপ্লে ফিঙ্গার ফোনের উপরে।
জি ভাইয়া, আজকে আমরা অফার দেবো ভিভো, রিয়েলমি, অপো, স্যামসাং এর উপরে।
ও আচ্ছা, দেখতেই পাচ্ছেন দর্শক, আমরা প্রত্যেকটা ফোন আপনাকে একটু দেখাবো, কনফিগারও বলবো। আচ্ছা সাইদ ভাই, তাইলে প্রথমে কি মডেল দিয়ে শুরু করতে যাচ্ছেন?
প্রথমে আমি শুরু করবো ভিভোটা দিয়ে।
আচ্ছা, ভিভো, এটা মনে হয় maybe Y hundred A.
In display finger, এটা আট একশো আঠাশ জিবি। দেখেন ফোনের কন্ডিশন একটু।
দেখি একটু ফোনটা। আচ্ছা, এটা হচ্ছে ভিভো ওয়াই হান্ড্রেড এ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। আমি যদি একটু কনফিগারটা একটু অ্যাবাউটে গিয়ে দেখাই, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর হচ্ছে ছয়শো পঁচানব্বই, হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা সাইদ ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা আজকে?
এটার প্রাইস থাকবে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা,
তবে আপনার পেজ থেকে যারা আসবে এ টু জেড মোবাইল বাজার, তাদের থেকে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে স্পেশাল অফার, ষোলো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো আমি।
হ্যাঁ, তাই thank you so much Said ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই ফোনটা ভাইয়াদের প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা, বাট Friends telecom টু তে যারা এ টু জেড মোবাইল বাজার থেকে আসবেন তাদের জন্য আরো একটা ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আট জিবি মেমোরি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাবেন Friends telecom টু তে। ওকে, এটা হচ্ছে গেল একটা। এরপরে কি দেখাবেন সাইদ ভাই আমাদেরকে?
এরপরে দেখাবো হচ্ছে রিয়েলমি,
আচ্ছা, এটা হচ্ছে রিয়েলমি পি ওয়ান, তাই তো?
রিয়েলমি পি ওয়ান।
আচ্ছা, রিয়েলমি পি ওয়ান কিন্তু প্রসেসরটাও ভালো, প্লাস হচ্ছে ছয় জিবি র্যাম, ভার্চুয়াল চার জিবি র্যাম আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি। দেখি সাইদ ভাই একটু ফোনটা। আচ্ছা, এটাতে ব্যাক সাইডে এখন পর্যন্ত পলি করা আছে ক্যামেরার উপরে, লেন্সের উপরে, প্লাস ডিসপ্লেতে কিন্তু পলি করা আছে। সো এই ফোনটা সাইদ ভাই হাতের ফোন, তাই না? ইউজড ফোন।
জি জি,
আচ্ছা, এইটার প্রাইস কত দিচ্ছেন সাইদ ভাই আজকে?
এটা এটাও থাকবে আপনার পেজ থেকে যারা আসবে তাদের বলে বলে দিলাম ষোলো হাজার পাঁচশো টাকাই থাকবে,
মানে প্রত্যেকটা ফোনই সতেরো হাজার পাঁচশো টাকা স্পেশাল ডিসকাউন্ট, তার উপরে আবার এ টু জেড মোবাইল বাজার থেকে যারা আসবে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট। That means যতগুলো ফোন আজকে আমরা দেখাবো সবগুলো ষোলো হাজার পাঁচশো টাকা, তাই তো?
discount করে দিলাম। জি,
আচ্ছা, thank you so much আপনাকে আমাকে এত বড় একটা অনার করার জন্য। এটা হচ্ছে রিয়েলমি পি ওয়ান, যারা আমাদের কাছ থেকে ইন ডিসপ্লে ফিঙ্গার আর ছয় জিবি র্যাম, সাথে ভার্চুয়াল আছে চার জিবি, এই ফোনটা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। যারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে রবির কাস্টমার কেয়ারের পাশে Friends telecom টু তে, অথবা আপনি চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে ষোলো হাজার পাঁচশো টাকা এই ফোনটা পারচেস করে নিয়ে নিতে পারেন। ভাইয়া, এরপরে কি দেখাবেন সাইদ ভাই?
এরপরে থাকবে অপো,
আচ্ছা, অপ্পো।
এটা হচ্ছে আপুদের জন্য।
আচ্ছা, আপুদের জন্য না, অপ্পো হচ্ছে আপুদের জন্য। সাইদ ভাই দারুণ একটা কথা বলছে, দেখি ফোনটা একটু। এটা হচ্ছে Oppo A seventy nine, Oppo A seventy nine, এটাও কিন্তু আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। দারুণ এই ফোনটা। আমি যদি একটু কনফিগারটা একটু দেখাই অ্যাবাউট এ, সরি টু সে, একটু সময় নিচ্ছে। Oppo A seventy nine five G, এটাও ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আর ডাইমেনসিটি হচ্ছে ছয় হাজার বিশ, অক্টাকোর প্রসেসর। তো এই ফোনটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও তো সাইড ভাই ষোলো হাজার পাঁচশো, তাই না?
ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা, thank you so much. ষোলো হাজার পাঁচশো টাকায় যারা এই ফোনটা পারচেস করতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এরপরে কি ফোন দেখাবেন সাইদ ভাই?
এরপরেও থাকবে অপো, এটা আরেকটা মডেল অপোর, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, এটা হচ্ছে অপো, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার না?
জি।
Oppo Reno three five G, Oppo Reno three five G, এটাও কিন্তু দারুণ একটা ফোন, অসম্ভব সুন্দর একটা ফোন। আমি যদি এটার ক্যামেরাটা একটু দেখাই, এটা কিন্তু ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটাও প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। সো এই ফোনটাও কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, ইন ডিসপ্লে ফিঙ্গার, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। এরপরে কি দেখাবেন সাইদ ভাই আমাদেরকে?
এরপরে দেখাবো স্যামসাং।
আচ্ছা, স্যামসাং এর স্যামসাং এ ফিফটি ওয়ান, তাই তো?
জি,
স্যামসাং এ ফিফটি ওয়ান, এটাও মনে হয় ডিসপ্লে ফিঙ্গার, তাই না?
in display finger,
in display finger. দেখি সাইদ ভাই একটু, এটা হচ্ছে এ ফিফটি ওয়ান, এটা কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, তাই না সাইদ ভাই?
A fifty one.
এটা আট একশো আঠাশ, হ্যাঁ রাইট, এটা আট একশো আঠাশ, এটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার।
জি জি জি
এই ফোনটা প্রাইস তো ষোলো হাজার পাঁচশো আমাদের জন্য, তাই না?
ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে, এটা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায় আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন। সাইদ ভাই thank you so much. এরপরে কি থাকছে?
এরপরে আমাদের আর একটা ওপো মডেল আছে, এটা।
আচ্ছা, Oppo A seventy eight, তাই তো?
জি,
এ সেভেন্টি এইট, এটাও কিন্তু আট জিবি র্যাম, একশো আঠাশ G B memory, in display finger, in display finger, প্রত্যেকটা ফোনে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গার।
in display finger.
ষোলো হাজার পাঁচশো টাকা আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার, আট জিবি র্যাম প্লাস হচ্ছে ছয় জিবি র্যাম, কিন্তু সবগুলোই কিন্তু একশো আঠাশ জিবি মেমোরি পেয়ে যাবেন। সো এই ধরনের ফোনগুলো একদম ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। যারা পারচেস করতে চান সরাসরি চলে আসবেন সাইদ ভাইয়ের দোকানে। হ্যাঁ, সাইদ ভাইয়ের দোকানে হচ্ছে Friends telecom টু, আমাদের ফেসবুক পেজ হচ্ছে এ টু জেড মোবাইল বাজার, আমরা কোলাবোরেশন করছি। আচ্ছা, এটারও প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা, যারা নিতে চান চলে আসতে পারেন। এরপরে কি আছে সাইদ ভাই?
এই পর্যন্ত আজকে আমাদের ডিসকাউন্ট।
ভিভোর আরেকটা ফোন দেখতে পাচ্ছি সাইদ ভাই, এটা মনে হয় আপনি মিস্টেক করে গেছেন।
ও সরি, হ্যাঁ, ভিভোর আরেকটা মডেল আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভিভো, এটা হচ্ছে ওয়াই ফিফটি সিক্স, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি। এটা মনে হয় মেবি সাইড মাউন্টেন ফিঙ্গার, তাই না সাইদ ভাই?
জি
এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি মেমোরি, এটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন হবে। এটা প্রাইস তো ষোলো হাজার পাঁচশো, তাই না সাইদ ভাই?
জি জি
ওকে, ষোলো হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ফিফটি সিক্স, ওকে, আট জিবি একশো আঠাশ জিবি, এটা কিন্তু উপরে গ্লাস লাগানো আছে এখন পর্যন্ত, দেখতেই পাচ্ছেন। তো এই ফোনটাও ষোলো হাজার পাঁচশো টাকায় পারচেস করে নিয়ে নিতে পারবেন। সাইড ব্যাগের আরেকটা সুবিধা হচ্ছে সাইড ব্যাগের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যার পছন্দ হবে, যে ফোনটা পছন্দ হবে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনি ফোনটা ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন, তাই না সাইদ ভাই?
জি জি
আচ্ছা, আপনাদের তো আগে দুই হাজার টাকা অ্যাডভান্স ছিল, আজকে আপনি ভিডিওর আগে আমাকে বলতেছিলেন যে এখন থেকে আমরা দুই হাজার টাকা নেবো না, এক হাজার বিশ টাকা নিবো, তাই না?
জি, এটা শুধুমাত্র আপনার পেজে যারা থাকবে, যারা পেজ থেকে অর্ডার করবে তাদের জন্য।
আচ্ছা, thank you so much. আচ্ছা, আমাদের পেজ থেকে যারা অর্ডার করবে তাদের জন্য মাত্র এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। সাইদ ভাইয়ের সাথে কথা বলে কিন্তু এই ফোনগুলো পারচেস করে নিয়ে নিতে পারবেন। সাইদ ভাইয়ের কাছে আরো কিন্তু অন্যান্য ডিভাইস আছে, সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর সনির ফোন আছে, প্লাস হচ্ছে এলজি ভেলভেট আছে, তারপরে হচ্ছে একোস আর সিক্স আছে, তারপরে অনর আছে, সনির হিউজ পরিমাণ ডিভাইস আছে। সো এই ফোনগুলো কিন্তু চাইলে সাইদ ভাইয়ের কাছ থেকে আপনারা পারচেস করে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, আর এই ফোনগুলো থেকে আপনি কিন্তু প্রত্যেকটা ফোনের সাইড ভাই কি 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 ইয়ে দিচ্ছেন আপনারা সার্ভিস?
আমাদের টেন ডেজের রিপ্লেসমেন্ট থাকবে আর টু ইয়ার্স এর সার্ভিস থাকবে।
আচ্ছা, দশ দিনের রিপ্লেসমেন্ট।
দশ দিনের ভিতরে যদি উইদাউট ডিসপ্লে, আপনার ডিসপ্লে ভিতরে যদি কোনো সমস্যা হয়, আপনার ফোনটা নিয়ে চলে আসবেন, আমরা পুনরায় আপনাকে ফোন চেঞ্জ করে দিব।
আচ্ছা
আর টু ইয়ার্স এর সার্ভিস থাকবে, সেই ক্ষেত্রে যদি কোনো মেজর কোনো পার্টস থাকে সেই ক্ষেত্রে ওটার জন্য পে করবেন, দেন আমরা সার্ভিসটা ফ্রিতে করে দিব।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি দশ দিনের replacement guarantee without display, display ব্যতীত যে কোনো সমস্যা দশ দিনের রিপ্লেস মানে ফোন চেঞ্জ, আর হচ্ছে দুই বছরের ভিতরে আপনার হচ্ছে সার্ভিস করে দিবেন, free service.
যে কোনো সমস্যা ফোন চেঞ্জ। জি জি G.
Thank you so much Said ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাথে থাকবেন। সালামু আলাইকুম।